জনগণের পিছনে সময় দিতে হবে, অর্থ ব্যয় করতে হবে। জনগণের কাছ থেকে অর্থ আদায় করবে যে নেতা, সেই নেতার নেতৃত্ব আমরা মেনে নিতে পারি না। প্রিয় উপস্থিতি, আমি আজকে আপনাদের সামনে দৃঢ় কণ্ঠে বলে যেতে চাই, এই কমিটিকে যদি পরিবর্তন না করা হয়, বাতিল না করা হয়, আমরা কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছিলাম। জেলা নেতৃবৃন্দের নির্দেশনা রয়েছে, বড় কোনো প্রোগ্রাম, মিছিল, মিটিং এগুলোর নির্দেশনা তারা বন্ধ করে দিয়েছেন। সেই লক্ষ্যে আমরা বড় কর্মসূচি না করে সকল মিডিয়াকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমাদের এখানে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার কথাগুলো আমরা বলবো। এতে জেলা উপজেলা নেতৃবৃন্দ কর্ণগোচর করলো কি করলো না আমাদের যায় আসে না। আমাদের জানানোর কথা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে তাদের কাছে আমরা পৌঁছা দেব, এটাই আমাদের উদ্দেশ্য। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করতে হলে মানুষের দ্বারে দ্বারে যেতে হবে। এই সন্ত্রাস বাহিনী নিয়ে মানুষের দ্বারে দ্বারে যখন যাব, ভোট তো দূরের কথা, আমাদের পিঠ বাঁচানো কঠিন হবে। ভোট নিতে হলে মানুষকে ভালোবাসা দিতে হবে, ভোট নিতে হলে মানুষের জন্য ভালো কাজ করতে হবে। সন্ত্রাসীদের দ্বারা কি কখনো ভালো কাজের আশা করা যায়? সন্ত্রাসীদের কাজ মানুষকে ভয় ভীতি দেখিয়ে সন্ত্রস্ত করে ঘরের মধ্যে আটকে রেখে তাদের সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করবে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন কিনা, আমাদের চার নম্বর ওয়ার্ডের সাবেক বিএনপির ওয়ার্ড সভাপতির ছেলেকে নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে স্কুলে ঢুকে যেভাবে কুপিয়েছিল, আল্লাহ রক্ষা করেছেন, সে মৃত্যুর দ্বার থেকে বেঁচে এসেছেন। সেই কেসটাও আজ পর্যন্ত এই থানায় রেকর্ড করা হয় নাই। প্রিয় উপস্থিতি, যেখানে একটি ব্যক্তিকে মার্ডারের পর্যায়ে নিয়ে যাওয়া হয়, এরকম একটা কেস এখনো রেকর্ড হয় না। এই দুঃখের কথা আমাদের বলবার জায়গা নাই। এই কেস হয় নাই কেন তা কি জানেন? আমাদের বর্তমান সুযোগ্য সদস্য সচিব রয়েছেন যিনি, সেই সদস্য সচিবের নির্দেশক্রমে প্রশাসন এই মামলা গ্রহণ করে নাই। প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি এই সদস্য সচিব আমাদের জন্য, দলের জন্য কি করবেন?
যে ব্যক্তিকে কুপিয়ে আহত করা হয়েছে সেই ব্যক্তি দুই মাস হসপিটালে থাকার পরে সে বাড়ি ফিরে এসেছে। তিন মাস চার মাস অতিবাহিত হলেও সেই কেসটা এখনো স্টার্ট করা সম্ভব হয় নাই। প্রিয় উপস্থিতি, সেই ব্যক্তির কারণে একজন নির্যাতিত ব্যক্তি যদি থানায় গিয়ে আইনের আশ্রয় না পায়, তাহলে এই দল যখন ক্ষমতায় আসবে এই নেতৃবৃন্দ দ্বারা আমরা কি আশা করতে পারবো? সংগ্রামী এলাকাবাসী, আমার করজোড়ে নিবেদন থাকবে,
জায়গায় তো নেই ফোনে।
জেলার নেতৃবৃন্দ যখন আবার মিছিল মিটিং উন্মুক্ত করবেন।
পনেরো মিনিট ভিডিও করলাম না।